এরপরে প্রশ্ন হলো, সালাতুল হাজত পড়ার সহি নিয়ম কি জানতে চাই। সালাতুল হাজত মানে প্রয়োজনের নামাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আবু দাউদের হাদিসে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন, তার থেকে বর্ণিত হয়েছে যে কানা ইজা হাজাবাহু আমরুন সাল্লা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কোনো সমস্যা, কোনো পেরেশানি, কোনো মুসিবত আসলে তিনি নামাজ শুরু করতেন। কি শুরু করতেন? সালাত শুরু করতেন। এবং নামাজের মাধ্যমে বিপদ আপদ থেকে উদ্ধারের প্রচেষ্টা করার জন্য, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে বিপদ থেকে উদ্ধারের চেষ্টা করার জন্য আল্লাহ কোরআনে নির্দেশ করেছেন, ওয়াস্তাইনু বিস-সবরে ওয়াস-সালাহ, যে কোনো সংকটে বিপদে তোমরা সালাত এবং সবর, ধৈর্য ধারণ করা এবং নামাজ পড়া, এর মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। এজন্য নামাজের মাধ্যমে বিপদ আপদ থেকে উদ্ধারের চেষ্টা করা, প্রয়োজন পূরণের জন্য চেষ্টা করতে হবে। করবো তো আমরা সবাই ইনশাআল্লাহ। এই নামাজটাকে সালাতুল হাজত যে বলা হয়, এটার বিশেষ কোনো ফরম্যাট আছে কিনা, নিয়ম আছে কিনা, এ ব্যাপারে একটা হাদিস আছে। কারোর যদি কোনো প্রয়োজন হয় সে দুই রাকাত সুন্দর করে নামাজ পড়বে। এরপর একটা দোয়া আছে, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল করিম, সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম, আসআলুকা মুজিবাতি রাহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক ওয়াল গনিমাতা মিন কুল্লি বির ওয়াস সালামাতা মিন কুল্লি ইসম। اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين। এরকম দীর্ঘ একটা দোয়া আছে, দোয়ার ভাষ্যে হালকা হেরফের করে বিভিন্ন রকম বর্ণনা আছে। নামাজের পর এই দোয়াটা কেউ পাঠ করে, এই দোয়ার খোলাসা কথা হলো আল্লাহর প্রশংসা গুণকীর্তন করার পর নিজের পেরেশানি দূরের জন্য আল্লাহর কাছে দোয়া করা। তো এর মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার বিশেষ কোনো মুসিবত, বিশেষ কোনো প্রয়োজন থাকলে পূরণ করবেন, এরকম একটা হাদিস বর্ণিত আছে। কিন্তু এই হাদিসের সনদ মুহাদ্দিসদের অনেকে এটার উপর আপত্তি তুলেছেন, এটা সহি নয়, বরং এটা দাইফ। তবে এইটুকু ব্যাপারে পৃথিবীর কোনো আলেমের কোনো দ্বিমত নাই, যে কোনো বিপদ হলে আপনি দুই রাকাত নামাজ পড়ে, দুই চার রাকাত যতটুকু তৌফিক হয় নামাজ পড়ে আল্লাহর সামনে হাত তুলবেন, দোয়া করবেন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আল্লাহ আপনার সাহায্য করবেন, আপনার বিপদ দূর করবেন এবং এ নামাজ আপনার উপকারে আসবেই আসবে ইনশাআল্লাহ। জর্দা সিগারেট খেলে 40 দিন ইবাদত কবুল হয় না, এটা ঠিক কিনা? জর্দা সিগারেট খেলে 40 দিন ইবাদত কবুল হয় না, এভাবে হাদিসে আসে নাই। হাদিসে যেটি বর্ণিত হয়েছে সেটি হলো, যদি কেউ কোনো মাদক সেবন করে, এরপরে সে নেশাগ্রস্ত হয়, 40 দিন তার ইবাদত কবুল হয় না, সালাত কবুল হয় না। এর উপরে ভিত্তি করে অনেক উলামায়ে কেরাম যে কোনো নেশা জাতীয় দ্রব্য পান করলেই সেটার উপরে এই বিধানটা প্রয়োগ করেন। তবে হাদিসের ভাষ্য অনুপাতে বোঝা যায় যে মাদক দ্রব্য সেবন করবে, সেটা যে প্রকারেরই হোক না কেন, এবং এর ফলে সে মাদক আসক্ত হয়ে যায় এবং সে নেশাগ্রস্ত হয়ে যায়, মাতাল হয়ে যায়, মাতলামি করে, তার জন্য এই ভয়াবহ শাস্তির কথা বলা হয়েছে। বিধায় আপনার কেউ পানের সাথে জর্দা খেলো, তামাক খেলো, যদিও এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কোনো কিছু কোনো ইমানদারের জন্য করা উচিত না, তাহলে সেক্ষেত্রে সেটা ভিন্ন বিষয়। কিন্তু এর মানে এই না যে এর কারণে তার 40 দিন ইবাদত কবুল হবে না, হাদিসে সেটা বলা হয় নাই।